Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন বাজে 5:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের একটু সকালবেলা নদীর পাড়ে মর্নিংয়ে ঘুরতে এসেছি। তো দেখো ওটা একটা গেস্ট হাউস, আর ওখানে পিকনিক হয় বা ওখানে অনেক গেস্ট আসে থাকে। আর তোমাদের চারিপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই দেখো, ওই একটা বাচ্চাদের খেলা পার্কের মধ্যে আছে স্লিপ। আর এখানে দেখো নদীর পাড়ে না কাজ হচ্ছে, এই দেখো কত মাটি তোলা হয়েছে। আর এখানে প্রত্যেকটা জায়গাতে দোলনা লাগানো আছে বসে মানে হাওয়া খাওয়ার জন্য। আর প্রচুর নদীতে ঢেউ উঠেছে, তোমাদের আমি দেখাচ্ছি পিছন ক্যামেরাটা। তো দেখো বন্ধুরা ওই দূরে দেখো, আমি একটু জুম করি তোমাদের দেখাবো। এই দেখো জাহাজ দাঁড়িয়ে আছে, আর দেখছো ওই একটা দূরে, ওটাও কিন্তু একটা পার্ক। আর ওটাকে বেশিরভাগ মানুষ মুক্তাঙ্গন বলে। ওখানে সকালবেলা করে হলে যোগা করানো হয়, ঠিক আছে। আর এই যে সামনে দেখছো এটা বাস রাস্তা। আর এই যে কাজ চলছে, আমি এক্ষুনি দেখাচ্ছিলাম নদীর পাড়ে। দেখছো বন্ধুরা, দেখো এত নদীতে জোয়ার উঠেছে সকালবেলা, তো বেশ নদীর বাতাসটা খেতেও ভালো লাগছে। আর নদীর এই যে শোঁ শোঁ আওয়াজটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখছো এই যে রডের খাঁচা আছে এখানে। আমি জানতাম না কাজ চলছে, তো আমি এসে দেখলাম। ওই দেখো একটা বোট যাচ্ছে কত সুন্দর সকালবেলা। এতে কিন্তু বড় বড় জাহাজও চলে এই নদীটা দিয়ে। ওটা কিন্তু মাছ ধরার বোট। দেখছো এত জলের আওয়াজ হচ্ছে আর এত বাতাস যে আমি কথা বলছি তোমরা কতটা শুনতে পাবে আমি জানি না। ওই দূরে একটা আছে, এই দেখো। জুম না করলে তোমরা দেখতে পারবে না, এই জন্য জুমটা করলাম। দেখছো এত বাতাসে আমার ক্যামেরাটাও কেঁপে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু নদীর পাড়ে খুব একটা ঘুরতে আসি না, তো আজকের তোমাদের কাছে কিছু শেয়ার করব বলে চলে এলাম। তো দেখো এদিকে জিসিবি দিয়ে মাটি কাটার কাজ চলছে। আসলে জোয়ারে নদীর পাড়টা অনেকটা ধেসে গেছে, এই জন্য কাজ চলছে।
নদীর ঢেউটা কেমন দেখতে পাচ্ছ? আর জলের আওয়াজটা দুর্দান্ত, এত সুন্দর লাগছে। আর সকালবেলা মানে আমার তো খুবই ভালো লাগে। আর নদীর বাতাস, জলের হাওয়া। আর এখানে জানো তো বন্ধুরা একটা কেল্লা আছে, তাকে পুরানো কেল্লা বলা হয়। আর সেই পুরানো কেল্লার নাম থেকে এখানে এটা হচ্ছে যে শুধু কেল্লাই নাম হয়েছে। তো এখানে আগে ব্রিটিশদের যাতায়াত ছিল, আর নদীর ভিতর দিয়ে একটা সুড়ঙ্গ করা ছিল, জানো তো।
একটা কামানো আছে এখানে। তো এই জোয়ারের জন্য দেখাতে পারবো যে এটা অনেকটা ভিতরে যেতে হয়। আরেকটা কি বলতো বন্ধুরা, এটা এমন একটা জায়গা যে এখানে মানুষ মানে বছরে 4বার 5বার করে পিকনিক করতে আসে। এটা কিন্তু একটা পিকনিক স্পট, ঠিক আছে? তো এই যে গেস্ট হাউসটা দেখছো, এটা কিন্তু তারই জন্যই কিন্তু বানানো। তো বিভিন্ন মানুষরা বিভিন্ন রকম আসে, অনেক মানুষ এখানে মানে ওই গেস্ট হাউসটা ভাড়া নিয়েও থাকে এই কারণে। তো চলো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখানে না পিকনিক হয়, প্লাস এখানে শুটিংও হয়। অনেক সিনেমা আর্টিস্টরা কিন্তু শুটিং করতে আসে। আসলে সামনে যে নদীটা আছে না, এটাই কিন্তু বড় আকর্ষণ। তো দেখো তোমাদের আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো চলো এখনের মতো রাখছি, প্রচুর বাতাস দিচ্ছে, তো আবার বাড়ির দিকে একটু যাব। তো এখন কিন্তু 8:30টার মতো বাজে। তো টাটা। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। দেখো বন্ধুরা, এসে যে সবজি কেটে ফেলেছি। তো চিচিঙে আলু পোস্ত, কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর এই যে আম দিয়ে আলু দিয়ে আর আমসোলের মতো হবে এই রুই মাছকে। তো মা এই যে চিংড়ি মাছটা কাটছে। আর আজকের বন্ধুরা আমি একটু বাজারে গিয়েছিলাম। তো আমার বাপের বাড়ির এখানে শ্যামা কালী পুজো আছে সামনে রবিবার। তো আমি ঠাকুরকে শাড়ি পরাবো বলে অনেক দিন ধরে আমার মনের ইচ্ছা ছিল। তো আমি এসছি বলে এই জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসেছি। তো এই শাড়িটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর আরেকটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখন কিন্তু বাজে বেলা 1টা। তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good afternoon, tata.